চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আগামীকাল রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি চত্বরে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এ সময় নেতারা অভিযোগ করেন, শান্তিপূর্ণ আন্দোলনকে ভিন্ন খাতে নিতে নানাভাবে উস্কানি দিচ্ছে সরকার ও ছাত্রলীগ। বলেন, সংসদে কোটা সংস্কারের আইন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
চলতি মাসের শুরু থেকে চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কারের দাবিতে উত্তাল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, রাজপথ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বৃহস্পতিবার সবশেষ বড় জমায়েতে পুলিশের বাধা ভেঙে শাহবাগ এলাকা অবরোধ করে শিক্ষার্থীরা। এ সময় পুলিশের সাঁজোয়া যানের উপর উঠেও বিক্ষোভ করতে দেখা যায় শিক্ষার্থীদের। বৃহস্পতিবারের ঘটনার জেরে শাহবাগ থানায় অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে মামলা করে পুলিশ। আগামী একুশে আগস্ট এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিলে পুলিশকে নির্দেশ দিয়েছেন আদালত। সংবাদ সম্মেলনে উঠে আসে মামলার প্রসঙ্গ। নেতারা অভিযোগ করেন, বিনা উস্কানিতে আন্দোলনকে ভিন্ন খাতে নিতে শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা দিয়েছে পুলিশ।
ছাত্র সমাজকে এই ধরনের মামলা হামলা দিয়ে কোনো ধরনের ভয় দেখিয়ে লাভ হবে না। আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি এবং যারা বৃহস্পতিবারের ব্লকেড কর্মসূচিতে বিভিন্ন জায়গায় হামলার সাথে জড়িত ছিলেন, পুলিশ বাহিনী সহ সরকার দলীয় ছাত্র সংগঠন, তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিচারের আওতায় আনতে হবে।
সংবাদ সম্মেলনে নেতারা জানান, আদালতের কথা বলে সময় ক্ষেপণের চেষ্টা করছে সরকার। বলেন, আদালত যে প্রজ্ঞাপনের উপর স্থিতাবস্থা দিয়েছেন সে বিষয়ে বর্তমানের আন্দোলন নয়, তাই সমাধান না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দেন নেতারা।
বরং পুরো বাংলাদেশে আমাদের যে ন্যায়সঙ্গত যৌক্তিক দাবি সেটিকে সামনে রেখে আমাদের এই আন্দোলন ততদিন চলমান থাকবে যতদিন কোটার যৌক্তিক সংস্কার হওয়ার মাধ্যমে জাতীয় সংসদে কোনো আইন না পাশ হচ্ছে।
দিনভর অনলাইন ও অফলাইন মিটিংয়ের পর রবিবারের কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনরত শিক্ষার্থীরা।
সকাল এগারোটায় গণপদযাত্রা এবং রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান। আমাদের এই কর্মসূচির পাশাপাশি সারা বাংলাদেশের অন্যান্য যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সকল শিক্ষা প্রতিষ্ঠান নিজ নিজ জেলা প্রশাসকের কার্যালয় বরাবর গণপদযাত্রা গণপদযাত্রা করে জেলা প্রশাসকের মাধ্যমে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবেন।
চাকরির প্রতিটি ধাপে মুক্তিযোদ্ধার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও প্রতিবন্ধীদের জন্য পাঁচ ভাগ কোটা যৌক্তিক বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
আমরা।
Riaz Raihan, Jamuna news, Dhaka.